আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইতুর রহমান জামে মসজিদ, কালশী রোড, পল্লবী, মিরপুর, ঢাকা, বাংলাদেশ।
রাস্তা যেটা কালশী রোড।
খুবই সুন্দর একটি মসজিদ, বিশাল বড় মসজিদ, মাশাআল্লাহ। এত বড় মসজিদ না দেখলে আপনি বুঝতে পারবেন না। তিনতলা মসজিদটি অনেক বড় মসজিদ এবং মাদ্রাসা, মাশাআল্লাহ। খুবই সুন্দর একটি মসজিদ। মসজিদের দুই দিকেই রাস্তা এবং মসজিদের দুটি প্রবেশ পথ। এটা মসজিদের সামনে বারান্দাটা দেখেন, এটা খোলামেলা জায়গা, অনেক বড়, মাশাআল্লাহ। মসজিদে দুইটি উজুখানা দুই সাইডে। আমরা এখন মসজিদের ভিতরে ঢুকলাম, মাশাআল্লাহ। এটা মসজিদের নিচতলা এবং ইমাম সাহেবের দাঁড়ানো স্থান। মসজিদটা দেখেন, প্রথম তিন কাতার কত লম্বা, কত বড় দেখা যাইতেছে, মাশাআল্লাহ। পর্যাপ্ত পরিমাণ জায়গা মসজিদের ভিতরে, মাশাআল্লাহ। এটা মসজিদের নিচতলাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, মাশাআল্লাহ। অনেক বড় মসজিদ, অনেক বড় মসজিদ, মাশাআল্লাহ। মসজিদটা খুবই সুন্দর, এসি করা এবং অনেক ফ্যান দেখা যাচ্ছে। এটা মসজিদের সামনের সাইড। এটি মসজিদ এবং মাদ্রাসা, তাই অনেক বাচ্চা আছে মসজিদে। এখন আমরা উপরে উঠব, দোতলাটা আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, খাদেম ভাই আমাদেরকে গেটটা খুলে দিল। ভিতরে দেখেন, এটা মসজিদের দোতলা, অনেক জায়গা ভিতরে, বিশাল বড় মসজিদ, মাশাআল্লাহ। দোতলাটা দেখে আপনারা বুঝতে পারতেছেন মসজিদটা কত বড়, মাশাআল্লাহ। পুরো মসজিদ টাইলস করা, খুবই সুন্দর, মাশাআল্লাহ। হে আল্লাহ, এই যাদের বিনিময়ে এই মসজিদ, যারা এই দুনিয়া ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদেরকে আপনি তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, কবরে আযাব মাফ করে দেন, এবং যারা বেঁচে আছে তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। এটি মসজিদের তিনতলা, দেখেন মাশাআল্লাহ কত বড় মসজিদ, মাশাআল্লাহ খুবই সুন্দর। অনেক জায়গা মসজিদে, অনেক মুসল্লি হয় এই মসজিদে, মাশাআল্লাহ। মসজিদটি তিনতলা এবং আমরা এখন ছাদে যাব।
মসজিদের আশেপাশের এলাকা এবং চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদের ছাদে শেষবেলা সূর্য ডুবতেছে এবং মসজিদের পাশের এলাকাটা এবং আশেপাশের এলাকাটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি। আশা করি ভালো লাগবে। মাশাআল্লাহ, অনেক বড় মসজিদ দেখাইলাম এবং মসজিদের ছাদের থেকে দেখাইতেছি। এবং এটা কালশী রোড, পল্লবী কালশী রোড। মাশাআল্লাহ, আপনারা দেখতেছেন আশেপাশে অনেক বড় বড় দালান কোঠা এবং আশেপাশের পরিবেশটা অসাধারণ। আশা করি আপনাদের ভালো লাগবে। সূর্য ডুবতেছে, অসাধারণ একটি দৃশ্য। এটা মসজিদের ছাদে দেখেন, মসজিদের পাশের বাড়ির ছাদও মাইক লাগানো হয়েছে যেন সবাই আজান শুনতে পায়। এটা একটি ভালো কাজ করেছে ওই বাড়িওয়ালা। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করি সবাই যেন ভালো কাজ করে। দেখেন কি সুন্দর আরেক বাড়ির ছাদেও মাইক এবং মসজিদের ছাদেও মাইক। মাশাআল্লাহ, খুব ভালো একটি কাজ। এবং মসজিদের আশেপাশের এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং সবাই আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন, কোথায় কোন এলাকাতে কি ধরনের মসজিদ আছে এবং আশেপাশের পরিবেশটা মসজিদটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ, আশা করি আপনাদের ভালো লাগবে এত সুন্দর ভিউগুলা। এবং কি সুন্দর সুন্দর দেওয়ালে বাণী লেখা, অসাধারণ বাণী, বাণীগুলো পড়তে ইচ্ছা করে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং এটা মসজিদের দ্বিতীয় গেট এবং অসাধারণ। সবাই দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবাই নামাজ পড়বেন, মুসলমান ভাইদেরকে বলছি। এবং সবাই ভালো থাকবেন, আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন। সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।